ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। জমিন আপনার পক্ষে আমার পক্ষে সাক্ষী দেবে আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ ক্রমে। কি সাক্ষী দেবে? আল্লাহ গো, আমার এই জমিনে আমার বুকে সে বসে বয়ান শুনেছে, আমার বুকে বসে সে বয়ান করেছে, চাতক পাখির মতো ছোট ছোট বাচ্চারা বয়ান শুনেছে, আমার কথা আমার নবীর কথা শুনেছে। আল্লাহ রব্বুল আলামিন সন্তুষ্ট হয়ে যাবেন। মাটির জবান তো খুলে যাবে, মাটি সাক্ষী দেবে, জমিন সাক্ষী দেবে, জমিনের এই সাক্ষী আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণ করবে। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সূরা ইখলাস তিনবার তিলাওয়াত করলে সম্পূর্ণ কোরআন তিলাওয়াতের সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দেন। আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন রাতের বেলা বললেন, ও আমার সাহাবীরা রে, তোমরা কি রাতে ঘুমানোর আগে এক হাজার আয়াত তিলাওয়াত করে ঘুমাতে পারবে কিনা? সাহাবায়ে কেরাম টেনশনে পড়ে গেলেন, এক হাজার আয়াত অনেক লম্বা সময় লাগবে, কেউ দাঁড়াতে সাহস পাচ্ছেন না। হঠাৎ করে আল্লাহ নবী বললেন, টেনশনের কারণ নাই, চিন্তার কোনো কারণ নাই, তোমরা যদি ঘুমানোর আগে আল্লাহকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন লাতারাউন্নাল জাহিম সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। এই সূরাটা পড়তে পারো, এক হাজার আয়াত তিলাওয়াত করার সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন তোমার আমলনামায় দিয়া দিবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমরা এই আমল আজ রাতেই করব, সূরা ইখলাস বেশি করে পড়ব, অনবরত কন্টিনিউ ইস্তিগফার করব আর নামাজ আদায় করব। সিজদা করা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অনেক পছন্দের কাজ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আসমান বানাইলাম আমি কুন ফায়াকুন বলে, জমিন বানাইলাম কুন ফায়াকুন বলে, সমস্ত সৃষ্টি বানাইলাম কুন ফায়াকুন বলে।
কিন্তু আমি মানুষকে বানাইলাম অনেক আদর যত্ন করে, ছয় মাস থেকে দশ মাসের মতো এরকম সময় নিয়ে, দীর্ঘ সময় নিয়ে আমি আমার কুদরতি নিজ হাতে আমি মানুষকে বানাইলাম। কেন বানাইলাম রে গোলাম, তুমি কি জানো না তোমাকে বানাইলাম এজন্য? ওমা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আমার ইবাদত বন্দেগী উপাসনা আরাধনা করবে, এই জন্য আমি মানুষকে বানাইলাম।